আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel Tonni's kitchen. তো আমার চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা বানাতে কোনো প্রকারের কনফ্লাওয়ার লাগবে না, শুধু আলু আর একটু ময়দা দিলেই হয়ে যাবে, ময়দা বা আটা। তার জন্য আমি প্রথমে এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, অনেকগুলো আলুই নিয়েছি আমি, কারণ একটু বেশি বেশি করে বানাবো। এর আগেও আমি বানিয়েছিলাম, অনেক বেশি মজা হয়েছিল। তো ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। এই রেসিপিটা অনেকেই শেয়ার করেছে, কিন্তু আমি যেভাবে বানাবো সেভাবে কিন্তু কেউ শেয়ার করে নাই। তো এখানে আমি আলুটাকে ম্যাশ করে নিয়েছি ভালো করে। তারপর আমি এর মধ্যে ময়দা অ্যাড করে দিচ্ছি। ময়দা বা আটা যেটাই দেন আপনারা, কোনো সমস্যা নেই। এখানে কিন্তু পরিমাণ মতো অ্যাড করতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত আমরা যেভাবে রুটি বানাই, রুটির ডোটাই ঠিক সেভাবেই শক্ত করে একটা ডো বানিয়ে নিতে হবে, যেন বেশি সফটও না হয়। দেখতে পাচ্ছেন আমি কিভাবে বানাচ্ছি, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে কেমন হয়েছে। তারপর আমি এখানে অল্প অল্প করে ময়দা অ্যাড করছিলাম আর ডোটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। যেহেতু এখানে আলু ইউজ করা হয়েছে সেহেতু এটা নরম হয়ে যাচ্ছিলো বারবার। তারপর আমি অল্প অল্প করে ময়দা অ্যাড করে নিচ্ছিলাম। এখানে ময়দাটা অ্যাড করে আমি সুন্দর করে এখানে মিশিয়ে নিচ্ছিলাম। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। কিন্তু হাফ টেবিল চামচ পরিমাণে আপনারা সল্টও অ্যাড করে দিবেন, লবণ। তো লবণটা দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছি অনেক, তাই জন্য আমি আর লবণটা দিই নাই। কিন্তু এটা ময়দার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। তারপর আমি আমার হাতের মধ্যে অল্প একটুখানি তেল দিয়ে নিয়েছি। তারপর এখন আমি গোল গোল শেপ করে নিব। আপনারা যে কোনো শেপে এটা বানিয়ে নিতে পারেন। এখন আমি সবগুলোকে গোল গোল করে নিব আর এটা পরে সিদ্ধ করে নিব। এটা সিদ্ধ করার সময় কিন্তু একটুও নষ্ট হয় নাই, যে কনফ্লাওয়ার না দিলে কিন্তু এভাবে নষ্ট হয়ে যায়, কিন্তু এটা সিদ্ধ করার সময় একটুও নষ্ট হয় নাই। তো আমি সিদ্ধ করে নিয়েছিলাম, আসলে ক্লিপটা আমার কেটে গিয়েছে। তারপর আমি এখানে রসুন আর তিনটা মরিচের কুচি দিয়ে নিয়েছি আর দুই কোষা রসুন দিয়ে নিয়েছি। তারপর এখানে আমি টমেটো সস দিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে। তারপর এখানে আমি সয়া সস দিয়ে দিচ্ছি। আমি সয়া সসটা অনেকখানি দিয়েছি, কারণ সয়া সসটা বেশি দিলেই ভালো লাগে। তারপর এখানে আমি লাল মরিচের সসটা অ্যাড করে দিচ্ছি। আসলে এই লাল মরিচের সসটা দিলে রসুন কিছুই দেওয়া লাগে না, তাও আমি রসুনটা দিয়েছি। তারপর এখানে আমি ধনিয়া পাতার সস দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতার সসটা কিন্তু অপশনাল। তারপর এখানে আমি অনেকগুলো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা অনেকগুলো দিবেন, তাহলে অনেক মজা লাগবে। তারপর ওটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর সিদ্ধ করে রাখা এই বলগুলা দিয়ে দিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর একটু নষ্ট হয় নাই। তারপর এটা ভালো করে কিছুক্ষণের জন্য জাল করে নিতে হবে। আমি বলগুলো মাঝখান দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম, আমার কাছে মনে হচ্ছিলো বেশি বড় হয়ে গিয়েছে, পরে মশলাটা ঢুকবে না, বেশি একটা মজা লাগবে না। তারপর আমি বলটা ভেঙে দিয়েছি। তারপর তো এখন এটা রেডি। এটা খেতে একটু স্পাইসি লাগে, একটু টকটক লাগে। এটা দেখেই কিন্তু লোভ লাগছে, অনেক অনেক বেশি খেতে ইচ্ছা করছে। আমার তো আবারও খেতে ইচ্ছে করছে। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।